মেয়েদের জীবনটাই বড় অদ্ভুত, তাই না? আজকের এই দিনে মাকে খুবই মিস করতেছি। বাবার বাড়িতে বসে মা যখন একটু বলতো আমার সাথে হাতে হাত লাগিয়ে কাজ কর, তখন আমি মাকে রাগ দেখিয়ে বলতাম আমি কোনো কাজ করতে পারবো না। আর সেই মেয়েটি এখন শ্বশুর বাড়িতে এসে বাসার সমস্ত কাজ নিজের হাতে একা করে। Hey everyone, welcome to my daily blog. প্রতিদিনের মতো আজকেও একটা ব্লগ ভিডিও নিয়ে আসছি, কেউ স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন। প্রথম প্রথম আমি রান্না বান্না কিছুই পারতাম না, বাট আলহামদুলিল্লাহ এখন সবগুলোই রান্না আমি পারি। কেমন জানি মেয়েরা একটু বাবার বাড়িতে বসে অলসই থাকে, আবার সেই মেয়েটি শ্বশুর বাড়িতে আসার পর অন্যরকম হয়ে যায়। বাবার বাড়ির প্রত্যেকটা স্মৃতি এখন আমাকে খুব কাঁদায়। ছোটবেলার সেই দিনগুলো আমি কখনোই ভুলবো না। আর ছোটবেলার সেই দিনগুলোর ভেতর ছিল হাসি ঠাট্টা এবং দুঃখ কষ্ট। এখন আমি ভাবি ছোট্টবেলার সেই দিনগুলো আবার যদি ফেরত পেতাম, তাহলে আমি সেই প্রত্যেকটা সেকেন্ডের হাসি ঠাট্টা এবং দুষ্টুমিগুলো কখনোই মিস করতাম না। এনিওয়ে, অনেক কিছু শেয়ার করলাম আপনাদের সাথে। তো আজকে আমাদের বাসায় কি কি রান্না হলো সেইটাই আপনাদের কাছে শেয়ার করব। জীবন তো একটাই, জীবনে একটা ভালো পার্টনার পাওয়া is a big thing. আর আমরা মেয়েরা বিয়ের পর একটু কি চাই? একটু হাজবেন্ডের ভালোবাসা, একটু কেয়ারনেস, একটু হ্যাপিনেস, এগুলো আমরা মেয়েরা চাই। আর আমার হাজবেন্ড মাশাআল্লাহ আমাকে অনেক ভালোবাসে এবং খুবই কেয়ার করে এবং আমার কাজেও অনেকটা হেল্প করে। আমার জামাই যখন দেখে আমার কাজ করতে খুবই কষ্ট হয়ে যাচ্ছে, তখন সে নিজে নিজে এসেই বলে যে দাও আমি কিছু কাজ করে দেই তোমার, তাহলে তোমার কাজ করতে খুব সহজ হবে এবং কষ্ট কম হবে। আমার হাজবেন্ড রান্না বান্না সবকিছুই পারে। সে যখন আমার পাশে বসে কাজ করে আমার খুবই ভালো লাগে এবং মনে মনে আমি হাসি। আর এখানে আমার ব্যবহার দেখে কেউ মাইন্ড করবেন না, কারণ আমার হাজবেন্ডের সাথে তখন একটু ঝগড়া লাগছিল। বরিশালের একটি বিখ্যাত পিঠা হচ্ছে রুটি পিঠা, আর এই পিঠাটা খেতে সবাই একটু বেশি পছন্দ করে। আমার সব থেকে ফেভারিট হচ্ছে রুটি পিঠা এবং নারিকেলের ঝোল। আজকে আমাদের বাসাতে মিলাদ পড়ানো হবে। এখানে আমি সুন্দর করে একটা বিছানার চাদর বিছিয়ে দিলাম। তো আজকে রান্না হয়েছে এখানে দেশি মুরগি এবং দেশি মুরগির ঝোল, আর রান্না করেছি দেশি মাছ। দেশি হাঁস মুরগি এবং মাছ এগুলো খাওয়ার অন্যরকম একটা স্বাদ। আমার রান্না করা শেষ হলে আমার জামাই প্রত্যেকটা খাবার থেকে একটু একটু করে টেস্ট করে দেখে এবং আমার হাতে রান্না করা খাবারগুলোর রিভিউ দেয়। তো আমার রান্না বান্না শেষ হলে এবার আমি ইফতারির সবকিছু আস্তে আস্তে করে গুছিয়ে নিব। এবং এখানে দেখেন আমাদের হাঁস মুরগির একদম তাজা তাজা ফ্রেশ ডিম, তো এইগুলো আমরা প্রতিদিনই খাই। এখানে আমি ইফতারির জন্য নামিয়ে নিব বড় একটা তরমুজ। বড় জিনিস সবসময় ক্যামেরাতে কেমন জানি ছোট ছোট দেখা যায়। তো যাই হোক, আমি এখানে দেখেন তরমুজটা কেমন জানি নামাতে পারছিলাম না, এত ভার। তো তারপরে আমি একে একে করে সমস্ত কিছু নামিয়ে নেব। তো এখানে আমি খেজুর, পেয়ারা, টমেটো, ফুড সবকিছু আমি সুন্দরভাবে নামিয়ে নেওয়ার পর এগুলো এখন কাটাকাটির পালা। তরমুজটা প্রচন্ড ভারী ছিল এবং খেতেও বেশ মিষ্টি ছিল। এখানে আমি সমস্ত ফল ফ্রুট এখানে রাখার পর এগুলো আমি সুন্দরভাবে পানি দিয়ে ধুয়ে নিব। আর যেহেতু এগুলো বাইরের জিনিস, তার জন্য একটু ভালোভাবে এগুলো পরিষ্কার করে নিতে হবে। এখানে আমি পানি দিয়ে সুন্দর করে এখানে খেজুরগুলো ধুয়ে নিলাম। এই রমজান মাসে খেজুর খেতে কে কে পছন্দ করো অবশ্যই জানাবা। রমজানের সময় কাজ করার মধ্যেও কেমন জানি একটা আনন্দ খুঁজে পাওয়া যায়। তরমুজটা কাটার সময় আমি খুবই ভয়ে ভয়ে ছিলাম তরমুজের ভেতরের রংটা দেখার জন্য। আর তরমুজটা এতই বড় ছিল যে আমার কাটতেও অসুবিধা হচ্ছিল।
অবশেষে আমার তরমুজটা কাটা শেষ। তো মাশাআল্লাহ, ভিতরের কালারটা খুবই লোভনীয় আসছে। তরমুজটা কাটার সময় আমার অনেক প্রবলেম ফেস করতে হয়েছিল এবং তরমুজটা খেতে খুবই মিষ্টি ছিল এবং অনেক সুস্বাদু ছিল। আমার কেমন জানি রমজান মাসের সবকিছু গোছাতেই খুব ভালো লাগে। রমজান মাসের প্রত্যেকটা দিনগুলোই আমাদের আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে। আমি মনে হয় একমাত্র ব্যক্তি যে তরমুজ দিয়ে এখনো মহাব্বাতি শরবত বানালাম না, অন্য সকল সবারই বানানো শেষ। তো সবগুলো আমার কাটা শেষ হলে আমি এক এক করে টেবিলে রেখে দিব। রমজান মাসের ইফতার গুছাতে আমার খুবই ভালো লাগে এবং প্রত্যেকটা জিনিস আমি খুব যত্ন সহকারে গুছাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন। Thank you so much for watching. Tata.